স্কুল খুলে গেলে সবচেয়ে বেশি দুশ্চিন্তায় যেটার মধ্যে পড়ে যাই সেটা হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে স্কুলের টিফিনে কি দিব? আর আমার একটা বাতিক ছিল, সেটা হচ্ছে বাচ্চাদেরকে বাইরের কোনো জিনিস কিনে দিব না। ফ্রেশ, ফ্রেশ সবকিছু বানিয়ে খাওয়াবো। আর সেই বাতিকটা ছোটবেলা থেকেই ছিল ওদের। ছোটবেলা থেকে এই বাতিকটা থাকার কারণে এটা ওদের মধ্যে একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আর এখন এটা আমার জন্য হয়ে গিয়েছে একটা অসুবিধার কারণ। আমি অসুস্থ থাকলেও দেখা যায় যে ওদের স্কুলের টিফিনে সবকিছু ফ্রেশ বানিয়ে দিতে হয়। তো এটা অন্য সময় হলে কোনো সমস্যা নাই। কিন্তু আমি যখন অসুস্থ থাকি তখন দেখা যায় যে ফ্রেশ কি বানিয়ে দিব স্কুলে সকালবেলা টিফিনে, এইটা একটা কষ্টের ব্যাপার হয়ে যায়। তো পাস্তা, নুডলস বা স্প্যাগেটি এই জাতীয় জিনিসগুলা তারপরেও একটু ফ্রেশ বানিয়ে দেয়া যায়। যেহেতু আমি আগের রাতে চেষ্টা করি চিকেনের যে অংশটা সেই অংশটা আগের রাতে করে রাখতে এবং পাস্তা বা স্প্যাগেটিটা আগের রাতে সিদ্ধ করে রাখতে। আমি যদিও ইনস্ট্যান্ট নুডলসটা খুব একটা দেয়ার চেষ্টা করি না। ইনস্ট্যান্ট নুডলসটা এভয়েড করি। কারণ ওর মধ্যে যে টেস্টিং সল্ট বা বা ব্যাপারটা থাকে বা মসলার ব্যাপারটা থাকে এবং ইনস্ট্যান্ট নুডলসে যে কেমিক্যালের ব্যাপারটা থাকে, এইজন্য আমি ইনস্ট্যান্ট নুডলস এভয়েড করি এবং পাস্তা আর স্প্যাগেটি এগুলো যেগুলো ইনস্ট্যান্ট না সেইগুলো সেই প্যাকেটগুলো আমি কিনি। তো এই খাবারগুলো বাচ্চাদের শরীরের জন্য মোটামুটি ভালো। তো বাসায় বানাতে পারলে তো আরও ভালো। কিন্তু বাসায় তো এত আসলে সময় হয় না যে পাস্তা বা স্প্যাগেটিটাও বাসায় বানিয়ে নিবো। কিন্তু ইচ্ছা আছে যে বা ইনশাআল্লাহ ময়দা দিয়ে এই জিনিসটাও বাসায় বানিয়ে নিতে পারলে তো আরও ভালো। তো যাই হোক, বা এগুলো আমি আগের রাতে সেদ্ধ করে রাখি। পরের দিন সকালবেলা এগুলো একদম ফ্রেশ, ফ্রেশ চিকেনের যে কারিটা এটা আমি রেডি করে রাখি। রাতের বেলা পাস্তাটাও রেডি করে রাখি, সেদ্ধ করে রাখি, ফ্রিজে রেখে দিই। সকালবেলা এগুলোকে বের করে চিকেনের কারিটাকে একটু আবার নতুন করে জ্বাল দিয়ে তারপর পাস্তাটা মিক্স করে দেই। একদম ফ্রেশ হয়ে যায় এবং জুসি, জুসি একটা ভাব থাকে। সাথে কিছু চিজ যদি থাকে মেয়োনিজ দিয়ে মিক্স করে তারপরে ওদের আ টিফিনের সঙ্গে দিয়ে দিই। কারণ এমনিতে আমার বাচ্চারা শুধু ফ্রুটস দিয়ে দিলে দেখা যায় যে অনেকটা সময় থাকে, অনেকটা সময় স্কুল থেকে আসার পর বলতে থাকে, "মা, ক্ষুধা লেগে গিয়েছে।" আর ওরা শুধু সবসময় ফ্রুটস খায়, ফ্রুটস সাথে তো নেয়ই। ফ্রুটসের সঙ্গে একটু কার্বোহাইড্রেট জাতীয় খাবার দিয়ে দিলে আমার নিজেরও একটু টেনশন ফ্রি থাকি। কারণ অনেকটা সময় স্কুলে থাকে ওরা, প্রায় ৪-৫ ঘণ্টা। এই সময়টা একটু ভারী খাবার সাথে দিলে ভালো। যেহেতু ওরা সাথে ফ্রুটস নিচ্ছেই, তো আমের বাসায় ফ্রুটস ছিল, পেয়ারা ছিল আর ওরা গাজর খুব পছন্দ করে। বাসায় যেহেতু গাজর ছিল ভাবলাম এর মধ্যে একটু গাজর দিয়ে দিই। পাস্তায় যেহেতু গাজর দেইনি, কারণ পাস্তার মধ্যে যদি গাজর দিতাম দেখা যেত এই গাজর ওরা পছন্দ করলেও পাস্তার গাজরটা আর খেত না। ওইটা বেছে, বেছে ফেলে রেখে দিত। যার কারণে আমি গাজর পাস্তার মধ্যে না দিয়ে আলাদা করে দিয়ে দিয়েছি। তো এইরকম মাঝে, মাঝে একটু চালাকি করতে হয় ওদের সঙ্গে। সবজি দেখা যায় ভাতের সঙ্গে খেয়ে নিলেও কি এক রহস্যজনক কারণে পাস্তা, নুডলস বা স্প্যাগেটির মধ্যে কোনো সবজি দিলে সেগুলো তারা খাবে না। সেগুলো তারা আলাদা করে বেছে, বেছে মানে কাঁটা চামচ দিয়ে তুলবে না। শুধু চিকেনটা খাবে। এমনকি ডিম দিয়ে পাস্তা বা স্প্যাগেটি করে দিলে সেই ডিমটাও ফেলে দেবে। যার কারণে আমি চিকেন দিয়েই করে দিই এবং চিকেন দিয়ে করে দিলে খুব মজা করে খেয়ে ফেলে। চিকেনের একটা সুন্দর স্মেল হয়। আমি নিজেও বুঝি চিকেনের স্প্যাগেটি বা চিকেনের পাস্তা আর ডিম দিয়ে করে দিলে ২ টার মধ্যে একটা আলাদা পার্থক্য থাকে। আর ডিম ছাড়া যে আলাদা একদমই আলাদা হয়ে যায়। ফ্লেভারটা পুরোটাই আলাদা হয়ে যায়। চিকেনের ফ্লেভার খুবই আলাদা হয়। তো যাই হোক, আমরা সকালবেলা আমাদের এই হ্যাসেলটা খুবই একটা মানে দৌড়াদৌড়ির উপর যায়। শাহিনের অফিস যাওয়ার একটা ভীষণ তাড়া থাকে। ওই ওদেরকে ড্রপ করে দেয়। যার কারণে আমার জন্য একটা সুবিধা হয়। আমাকে আর বাচ্চাদেরকে নামিয়ে দিতে হয় না। কি শীত কি গ্রীষ্ম, ওই ওদেরকে নামিয়ে দেয়। আমার জন্য যা কষ্টের একটা ব্যাপার সেটা হচ্ছে বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে হয়। তো ওদের দুইজনের ছুটি হয় দুই টাইমে, মাঝখানে ১ ঘণ্টার গ্যাপ। এখন তো এই যে এই গরমের মধ্যে ওদের মাঝখানে মাত্র আধা ঘণ্টার গ্যাপ। এই আধা ঘণ্টার গ্যাপে আমি চেষ্টা করি আমার যে নায়ারের ফ্রেন্ডের মা বিন্দুর বাসা, ওই বাসায় গিয়ে বসতে অথবা স্কুলের কম্পাউন্ডে কোথাও বসতে। এখনো কোনো শপে আর যাই না, কারণ সময় একদম অল্প। তো এর মধ্যে বাসায় আবার মিষ্টিও এনেছিল। ভাবলাম ওদেরকে একটু পড়তে পড়তে মিষ্টি দেই। মিষ্টি জাতীয় খাবার বা মিষ্টি নায়ার একদমই পছন্দ করে না, তাই তার মুখটা কালো হয়ে যায় মিষ্টি দেখলেই। অন্যদিকে স্বচ্ছ ভীষণ খুশি হয়ে যায়। সে তো মিষ্টি পেয়েই মিষ্টি শুধু সে খাওয়া শুরু করে দিয়েছে এবং তার মুখটা খুশি হয়ে গেছিল। সে একটা জায়গায় দুটোও খেয়ে ফেলে এবং সে নিজে নিজেই খেতে পারে। কিন্তু নায়ারকে দেখা যায় মাঝে মাঝে খাইয়ে দিতে হয়, জোর করে খাওয়াতে হয় এবং সে নিজেকে মিষ্টি হ্যাকার বলছিল। এগুলো তাদের এক একটা ভার্সন। একজন হচ্ছে মিষ্টি হ্যাকার, একজন হচ্ছে মিষ্টি প্রো। মানে সে নিজেকে মিষ্টি হ্যাকার বলছে কারণ সে মিষ্টি খুব পছন্দ করে। আর মিষ্টি প্রো হচ্ছে গিয়ে নায়ার, যেহেতু সে মিষ্টি একটু কম পছন্দ করে। তো যাই হোক, আমার ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, বেশি বেশি পানি খাবেন এই গরমে, আর সবাই সবার জন্য দোয়া করবেন যেন সবাই ভালো থাকি।